নাগরদোলা। মামা, এই মেলাটা কি উপলক্ষে?
শাহ কুতুব শাহ ইয়ামিনীর উপলক্ষে।
আসলে আমরা যা খাচ্ছি এখানে মিষ্টি বলা যায় না, মিষ্টি কম চিনি বেশি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অষ্টগ্রাম আসার পর যখন লাঞ্চ করছিলাম তখন এখানের স্থানীয় মানুষদের কাছে শুনতে পারি যে এখানে একটা বিখ্যাত অনেক বড় মেলা হচ্ছে। তো আমরা ভাবলাম অনেক দিন ধরে কোনো মেলা দেখা হয় না, তাই আমরা এই সুন্দর মেলাটি দেখতে চলে এসেছি। যদিও এখন পর্যন্ত জানি না এই মেলাটি কী উপলক্ষে হচ্ছে, তবে আশা করি আমরা সব আস্তে আস্তে জানতে পারবো। ছোটোবেলায় মেলায় গিয়ে যখন নাগরদোলায় চড়তাম তখন খুব ভয় লাগতো, সেই ভয়টা এখনও কাটেনি। আমার এখনও মনে হয় ওইখান থেকে পড়ে যাব, তো এই জন্য নাগরদোলায় এখনও উঠি না। মেলাতে অনেক ধরনের স্ট্রিট ফুড উঠেছে যেগুলো খুবই লোভনীয়, কিন্তু কিছুক্ষণ আগে লাঞ্চ করাতে হয়তো বা কোনো কিছু টেস্ট করা হবে না। আইসক্রিমওয়ালা মামা এখানে লটারিতে আইসক্রিম বিক্রি করতেছেন। অনেক সময় একটাতে দুইটা, একটাতে চারটা এরকম উঠতেছে, আবার অনেক সময় একটার সাথে কোনো ফ্রি থাকতেছে না। তবে মামা এবার একটা বাচ্চা আইসক্রিম ফ্রি দিলেন, দাম মাত্র 5 টাকা। এখানে হাওয়াই মিঠাই বানানো হচ্ছে, প্রতি পিস মাত্র 10 টাকা। খুব দ্রুততার সাথেই এক পিস হাওয়াই মিঠাই বানানো হচ্ছে এখানে। এই এরিয়াটাতে বাচ্চাদের খেলনা আর কসমেটিক্স। তবে আমার ছেলের জন্য কিছু খেলনা কেনার ইচ্ছা ছিল, মোটরসাইকেলে ক্যারি করতে অসুবিধা হবে বলে আর নেওয়া হলো না। মেলাতে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। গরম গরম জিলাপি আমার খুব প্রিয়, তবে একটু আগে লাঞ্চ করাতে আমার গরম গরম জিলাপি খাওয়া হলো না। ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন মেলা থেকে বাসায় ফেরার সময় মিষ্টি কিনে নিয়ে বাসায় ফিরতাম। ছোটোবেলার কথা খুব মনে পড়ছে।
মামা, এই মেলাটা কি উপলক্ষে?
এটা হলো শাহ কুতুব শাহ ইয়ামিনীর উপলক্ষে।
শাহ কুতুব শাহ ইয়ামিনি উপলক্ষে। এটা কি বাৎসরিক উরস?
জি, বাৎসরিক উরস।
আচ্ছা, উরস উপলক্ষে এই মেলাটা হয় না? প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছরে।
সয়াবিন না? আচ্ছা আচ্ছা, আপনি কি গরম করতেছেন নাকি?
গরম।
এটা সয়াবিন। এই মেলাটা হচ্ছে বাংলায় আগত 360 জন আউলিয়ার মধ্যে অন্যতম অলি হযরত শাহ কুতুব ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরস উপলক্ষে।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার বান্দা মাওলা আল্লাহ দানকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। দানকে উসিলা করে আল্লাহ জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসেন ভাই, আসেন, আল্লাহর ঘরে তোমার বান্দা মাওলা আল্লাহ দানকে উসিলা করে আল্লাহ তুমি তার জিন্দেগির গুনাহকে মাফ করে দাও।
এখানে তবারক বিলি করা হইতেছে।
আল্লাহ তার জিন্দা মুর্দা আল্লাহ সবাইকে মাফ করে দাও। আই বাচ্চা থেকে আল্লাহ যারা অন্ধকার কবর চলে গেছে মাওলা, মাফ করে আল্লাহ কবর থেকে জান্নাতে। আসেন ভাই, আসেন, আল্লাহর ঘরে
ওয়াও, এটা তো কালারফুল দেখা যায়। মামা একটু এখানে ছোট থেকে বড় ধরনের মিসাইল টাইপের মোমবাতি আছে, সাথে আগরবাতি, গোলাপ জল, এগুলো নিশ্চয়ই মাজারের ভিতরে সবাই নিয়ে যায়। চলুন এখন আমরা মাজারের ভিতরে যাই। যদিও মাজার খুব একটা আমার পছন্দের জায়গা না, তারপরও যেহেতু অষ্টগ্রাম এসেছি এবং এখানকার বিখ্যাত মেলা, তাই আমরা মাজারের ভিতরটা একটু দেখে যাই। এই হচ্ছে সেই মাজার যেখানে মানুষ আসতেছে। আর এই মাজার উপলক্ষেই হতেছে কি আসলে এইখানে মেলা, এত বড় মেলা। কি পরিমাণ শিরক হইতেছে। এটা হচ্ছে মূল মাজার। ও, এখানে একটা মসজিদ আছে, এতক্ষণ তো খেয়ালই করিনি। মসজিদটা খুব সুন্দর। মেলা উপলক্ষে মসজিদের মধ্যে অনেক আলোকসজ্জা করা হয়েছে। আড়াই দিনের এই মেলা বৃহস্পতিবার শুরু হয়ে শনিবার দিন দুপুর 12টা পর্যন্ত চলবে। আর এই মেলাটা হচ্ছে অষ্টগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় এই এরিয়াটাতে।
মেলায় আসলাম আর মেলায় এসে মিষ্টি খাবো না তা তো হতে পারে না। এই হচ্ছে আমরা চমচম নিয়েছি সুজন ভাই, আর আপনার ইচ্ছা করলে দেখতে পারেন ওইখানে দেখেন আমাদের পরের টেবিলেই একদম ফুল ফ্যামিলি বসছে মিষ্টি খাওয়ার জন্য। আসলে আমরা যা খাচ্ছি এখানে মিষ্টি বলা যায় না, মিষ্টি কম চিনি বেশি।